সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 28 অক্টোবর 2023 রোজ শনিবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকে কৃষি বাজার চ্যানেল অবস্থান করছে নীরব ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এটি একটি বিক্রয় কেন্দ্র। এখান থেকে রতন ভাই প্রতি সপ্তাহেই নিত্য নতুনভাবে গাভী সংগ্রহ করে এবং প্রতি সপ্তাহে চেষ্টা করে একটা করে প্রোগ্রাম অনলাইনে দেওয়ার জন্য। আজকেও আমরা ছুটে চলে আসছি তার নতুন সংগ্রহ দেখাতে। দেখবো নতুন সংগ্রহে কী কী গাভী রয়েছে এবং সেগুলোর দাম, জাত, বয়স, কী কী সুযোগ সুবিধা দিয়ে এগুলো বিক্রি করবে সে সকল বিষয়ে জানবো। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকেই গাভী, বকনা, সার যাই সংগ্রহ করেন অবশ্যই চেষ্টা করবেন সরজমিনে খামারে এসে নিজের মতো করে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলেন সরাসরি রতন ভাইয়ের সাথেই কথা বলি। রতন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে, মোটামুটি আল্লাহ চালাচ্ছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? আচ্ছা, গত সপ্তাহে যে প্রোগ্রামটা করে গেছিলাম গাভীগুলো আছে না বিক্রি হয়ে গেছে?
সবগুলোই বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সব নতুন কালেকশন।
আজকে আবার কি নতুন সংগ্রহ? আচ্ছা, আজকে নতুন কালেকশনে কি কি গাভী রাখছেন?
হলস্টেন ফিজিয়ান আছে, জার্সি আছে।
হলস্টেইন ফিজিয়ান আর জার্সি।
জি জি,
জার্সি কি একদম হাইব্রিড 100 হবে?
100-এ 100 জার্সি আছে।
আচ্ছা, এটা কি ইন্ডিয়ান না বাঘাবাড়ির?
এগুলো আমাদের এলাকারই বাঘাবাড়ির জার্সি,
বাঘাবাড়ি এলাকার সংগ্রহ কোথা থেকে করছেন?
সংগ্রহ বাঘাবাড়ির ওই সাইডে থেকেই করা।
আচ্ছা, আপনাকে কম বেশি অনলাইনে কিন্তু ভাই সবাই চেনে, তারপরে নতুন দর্শকের উদ্দেশ্যে আগে পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ রতন, গ্রাম চৌবাড়ি হারপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা ভাই, জার্সি হলেই তো এখন আর গরিব মানুষ ভাই কিনতে পারে না, সাধ্যের মধ্যে দাম থাকবে তো
জিনিস কি জার্সি, জার্সি কাকে বলে আজকে দেখাচ্ছি, তবে দর্শক, হ্যাঁ দর্শক দেখলেই বুঝতে পারবে জার্সি কাক বলে।
দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে। আচ্ছা, আজকে কতগুলা দেখাবেন মোট?
মোট 10টা গরু দেখাবো।
10টা দেখাবেন।
জি জি।
আচ্ছা ভাই, গত সপ্তাহে একটা প্রোগ্রাম মানে আপনার কমেন্টে 2-3 জন কমেন্ট করছে এরকম যে আপনার প্রোগ্রাম নাকি আরও চ্যানেলে দেখা যায়, আরও অনেকেই করে, এ বিষয়ে যদি কিছু বলতেন।
এ বিষয়ে মানে আমরা দুইজন পার্টনার তো, একটা ছেলে ধরেন সাথে থাকে, ও দিয়ে ফেলছিল।
জি জি জি।
এই
আচ্ছা, এই জন্য কমেন্টগুলো করছে। আচ্ছা, মানে দুইজনই মানে এরকম থাকবেন প্রোগ্রামে আর কি।
চেয়ারম্যান আর আমি হলো পার্টনার। জি জি, হ্যাঁ হ্যাঁ, সব সময় এরকমভাবেই থাকবো।
আচ্ছা, আজকে তো কালেকশন মোটামুটি অনেক সুন্দর, চলেন এক এক করে দেখি এবং সঠিক বৈশিষ্ট্যগুলো জানান।
সর্বনিচে আছে হলে আপনার 1,65,000, উপরে 3,10,000 পর্যন্ত আছে।
আচ্ছা, 1,65,000 থেকে 3,10,000 টাকা পর্যন্ত দামের রেঞ্জ।
জি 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 জি
আচ্ছা চলেন গাভীগুলা দেখি এবং সঠিক বৈশিষ্ট্যগুলো আমাদের।
চলেন দেখেন।
রতন ভাই, সর্বপ্রথমে মোটামুটি অনেক বড় সড়ো একটা গাভী নিয়ে আসলেন, একদম সাদা কালো রঙের, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফিজিয়ান ডবল বডির গরু একটা, সেকেন্ড বাচ্চা দিবে, দাঁতে 6টা।
আচ্ছা মোটামুটি অনেক, আচ্ছা অনেক বড় সড়ো গাভী, মানে 6 দাঁতে সেকেন্ড টাইম এবার বাচ্চা দিবে, একদম জেনুইন 6 দাঁত।
জি হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা দিবে। হ্যাঁ, জিনিয়ন 6 দাঁত।
আচ্ছা সময় নেবে কতদিন এখনো?
এটার এখনও 15 থেকে 20 দিন টাইম আছে।
15 থেকে 20 দিন সময় নেবে।
জি জি।
আচ্ছা দেখি উলান তোলার কোয়ালিটি কেমন।
এই গরুটা আমাদের বাড়ির পাশের গরুই তো, যে কোনো ভাই নিলে আমি 25 গ্যারান্টি দিতে পারবো।
দুধের গ্যারান্টি দিয়ে দিবেন 25 লিটার।
হ্যাঁ হ্যাঁ, 25টা গ্যারান্টি দিতে পারবো।
ভাই গাভী নিজের থেকে বলতেছেন 25 লিটার, যদি না মিলে সেক্ষেত্রে কি পদক্ষেপ নেবেন?
হ্যাঁ, না মিললে গরু আমার থেকে যাবে, সমস্যা নেই।
আচ্ছা না মিললে একদম ফেরত নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়তা আছে।
আচ্ছা এদিক থেকে নিশ্চয়তা আছে। আচ্ছা গাভী 25 লিটার একদম গ্যারান্টি।
হ্যাঁ, 25টা একবারে গ্যারান্টি থাকবে।
আচ্ছা ভাই, এটার উলানতলা কেমন, শান্তশিষ্ট কেমন, এগুলো আমাদের একটু দেখাই দেন।
খুবই শান্তশিষ্ট গরু।
ভাই এই যে বলা মাত্রই আপনি একবারে নিচে বসে পড়লেন।
এসব গরু যে কোনো লোক, মহিলা মানুষ হোক, বেটা ছেলে হোক, সবাই দোয়ান করতে পারবে।
আচ্ছা মাশাআল্লাহ, আপনি যে জায়গাগুলো টানতেছেন এগুলো তো কভার করবে।
হ্যাঁ, কভার করবে তো অবশ্যই কভার করবে,
আচ্ছা দেখি পিছনের একটা, পিছনে তো ভাই জায়গা একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে, এগুলো সব একদম A to Z cover করবে।
প্রচুর জায়গা। হ্যাঁ, A to Z cover হয়ে যাবে।
আচ্ছা ভাই, এটার দাম কত টাকা রাখছেন?
এটা ফিস 3,10,000 করা যাবে। হ্যাঁ, এই মুহূর্তের জন্য।
3,10,000 একদম ফিক্সড।
আবার এক সপ্তাহ পরে গেলে আবার দামটা।
আচ্ছা প্রেগনেন্ট গাভী ভাই এরকমই রূপ জৈবন চেঞ্জের সাথে দামটাও আস্তে আস্তে চেঞ্জ হয়।
জি জি হ্যাঁ হ্যাঁ জি,
আচ্ছা আলোচনা করতে পারবে একটু,
হালকা কিছু কম বেশি করা যাবে।
আচ্ছা একটু সম্মানই করতে পারবেন আর কি। আর জিনিস যেরকম দামও সেরকম, গাভী যেমন দামও এরকম, এগুলো দর্শক ভাইদের বুঝতে হবে, সরজমিনে দেখলে হয়তো সঠিকভাবে বুঝতে পারবে।
জি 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 হ্যাঁ হ্যাঁ, সেটাই। আসলে যারা গরু সম্বন্ধে বোঝে, যারা গরু সম্বন্ধে চেনে, তারা গরু দেখলেই বুঝতে পারবে যে এই গরুগুলো আসলে।
আচ্ছা বাজার দরটা কেমন, রতন ভাই বেশি চাইলেও কি কম চাইলেও এগুলো বুঝতে পারবে।
জি জি জি, এই গরুগুলোই আপনার এক সপ্তাহ পরে যা আপনার 350-র মাত্র গরু হবে।
আচ্ছা একদম রেডি হওয়ার পর অনেকেই কমেন্ট করে তাহলে ভাই ব্যাপারীরা এক সপ্তাহ কেন রেখে দিচ্ছে না, এক সপ্তাহ পরে যেহেতু এত টাকা একটা ডিফারেন্স হয়ে যাচ্ছে।
জি জি। এখন এই অবস্থায় যদি কেউ নেয় তাহলে দেবো, আর যখনই এক সপ্তাহ পৌঁছে যাবে শান্ত গরুর ডিফেন্সটা।
আচ্ছা বিক্রি হলেও হলো, আপনাদের কাছে শোনা থাকলেও বিক্রি হয়ে যায়, বিক্রি হলেও হলো, না হলে রেখে দেওয়ার চিন্তা ভাবনা।
জি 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 অবশ্যই অবশ্যই।
আচ্ছা এটা সাইড রতন ভাই 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো মোটামুটি অনেক বড় সড়ই, আর যে পালান নিচে ভাই মোটামুটি অনেক পালান নিচে,
এটাও ডবল বডির জার্সি, সর্বোচ্চ হাই কোয়ালিটি জার্সি, বুঝছেন?
সর্বোচ্চ হাই কোয়ালিটির জার্সি।
জি জি,
আচ্ছা ভাই দেখি বৈশিষ্ট্যগুলো আমাদের একটু ভালো করে দেখান।
অরিজিনাল জার্সির যা বৈশিষ্ট্য তাই আছে।
আচ্ছা ভাই, আর জার্সি গাভীগুলো তো ভাই ফিজেনের মতো অত বড় সড়ো হয় না
আর একটা গাভী আছে, এর থেকেও পার্সেন্টে বেশি।
জার্সি, ওটাও।
হ্যাঁ, ওটাও জার্সি।
আচ্ছা ওটাও আমরা দেখাবো, এটার বৈশিষ্ট্যগুলো জানি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাঁত বয়স
এটা দাঁতে 4টে, সেকেন্ড বাচ্চা দিবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে, যে উলান পালান নিচে ভাই সময় কতদিন নেবে?
জি জি, এগুলো গরু এক সপ্তাহের মধ্যেই বাচ্চা দিয়ে হেলাবে।
সপ্তাহখানিক সময় নেবে।
জি জি হ্যাঁ হ্যাঁ, খুবই শান্তশিষ্ট,
একদম বাচ্চাটার কোয়ালিটি তো অনেক সুন্দর ভাই, শান্তশিষ্ট কেমন দেখি। আচ্ছা আমাদের বাচ্চাটার কোয়ালিটি আর শান্তশিষ্টটা একটু দেখান তো ভাই।
খুবই শান্তশিষ্ট।
মাশাআল্লাহ ভাই, দুই পাশে তো একদম ভরপুর উলান।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, এই জায়গাগুলোও তো ফিল আপ করবে না যে টানতেছেন, এত উলানের পরেও জায়গা নিবে।
হ্যাঁ হ্যাঁ, জায়গাগুলো হ্যাঁ অবশ্যই নিবে।
আচ্ছা, এই গাভীগুলোর থেকে ভাই দুধ কিরকম থাকতে পারে?
এগুলো গাভিও আপনার 24-25টার কম হবে না।
24-25-এর উপরে থাকবে।
জি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনাদের তো ভাই ব্যবসায়িক অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার থেকে বলতেছেন।
জি জি
আর এগুলো ভাই সরজমিনে দেখলে বুঝবে দর্শক ভাইরা আসলে উলান তোলার কোয়ালিটি, গাভীর বৈশিষ্ট্য সকল কিছুর উপরেই দুধ নির্ভর করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দাম কত টাকা?
এটাও 3,10,000। জি জি হ্যাঁ, হালকা কিছু কম বেশি করা যাবে।
3,10,000 টাকা। একটু আলোচনা করা যাবে এটাতে। আর আমি বরাবরই প্রথমেই বলে দিছি জিনিস যেরকম দাম সেরকম। অবশ্যই এগুলো সরজমিনে দেখবে ভাই, দুইটা একসাথে নিলে ভাই সেক্ষেত্রে একটু সুযোগ দেওয়া যায় না,
সেটাই সেটাই। হ্যাঁ, হালকা কিছু কম বেশি করা যাবে।
সেটা আপনার সাথে আলোচনা করে নিতে পারবে।
জি জি জি
আচ্ছা, এটাও সাইড করে দেন, চলেন 3 নাম্বার সিরিয়ালের গাভীটা দেখি।
চলেন দেখেন।
রতন ভাই, 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, একদম বিস্কুট কালারের ভাই, এটা কি জাতের?
এটাও জার্সি।
এটাও জার্সি।
জি জি
আচ্ছা, বললেন যে আগেরটাই দেখানোর সময় বললেন যে পার্সেন্টেজ নাকি পরেরটাতে বেশি, এটাই সেইটা।
অবশ্যই, দর্শক দেখলেই বুঝতে পারবি।
আচ্ছা, দর্শক ভাইরা দেখলেই বুঝবে।
জি জি
এটার মাথা তো ভাই ওইটার থেকেও ছোট, কিন্তু তলা ভাই ওইটার মতো অত বড় কিন্তু আসে না এখনো।
হ্যাঁ হ্যাঁ, এই গরুটার টাইম আছে তো, আর ওইটা ফুল রেডি হয়ে আছে যে।
আচ্ছা, এটাও কি একদম সম্পূর্ণ রেডি হলো এরকম?
হ্যাঁ হ্যাঁ,
এটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁতে 8টা হয়ে গেছে।
আচ্ছা, দাঁতে 8টা হয়ে গেছে।
জি জি
আচ্ছা, একদম সঠিক তথ্য দেওয়ার জন্য ধন্যবাদ ভাই। একদম 8 দাঁতে। এবার ভাই কয় নাম্বার বাচ্চা দিবে?
এটাও সেকেন্ড বাচ্চা, মানে ওই গরুটা আপনার দাঁতে প্রথম বাচ্চা দিছে, যেমনি ওই গরুটা দাঁতের মধ্যে আছে।
আচ্ছা, এটাও ভাই মানে সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি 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 হ্যাঁ হ্যাঁ, খুব শান্তশিষ্ট।
ওলান তোলা তো মাশাআল্লাহ ভালোই নিচ্ছে ভাই, শান্তশিষ্ট হবে তো? খুব শান্তশিষ্ট। এটার থেকে ভাই দুধ কেমন থাকবে?
এটার থেকে আপনার সর্বনিচে 20 গ্যারান্টি দেওয়া যাবে।
20 গ্যারান্টি দিয়ে দেবেন।
হ্যাঁ
উলান তোলার এই যে জায়গাগুলো দেখতেছি, এই জায়গাগুলো তো একদম কভার করবে।
হ্যাঁ হ্যাঁ, খুব ওলান হবে।
আচ্ছা, মাশাআল্লাহ অনেক শান্তশিষ্ট আছে ভাই। এটার দাম কত টাকা রাখছেন?
এটা 2,65,000 করা যাবে।
2,65,000 টাকা।
জি জি
আচ্ছা, এটাও একটু আলোচনা করতে পারবে।
হালকা কিছু কম বেশি করা যাবে, প্রতিটা গরুই হালকা কিছু কম বেশি করা যাবে।
আচ্ছা, প্রত্যেকটা আর এগুলো আপনার সাথে সরজমিনে দেখে শুনে যাচাই করে নেবে।
হ্যাঁ হ্যাঁ,
আর দুধের গাভীর যে বৈশিষ্ট্যগুলো থাকে এগুলো গাভীর দিকে দেখলেই বুঝতে পারবে,
ওগুলা আমার মুখে আমার জিনিস আমি ভালোই বলবো না, দর্শক দেখলেই বুঝতে পারবি যে আসলে জিনিস ভালো কি খারাপ। গরুগুলোর যে পালানের যে রগগুলো।
মানে একদম বাটের উপর দিয়েও রক চলে আসছে পালানেও আর কি, এই রকগুলোও থাকে।
জি জি হ্যাঁ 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 হ্যাঁ, দুধের গরুগুলোর এরকম রগ জেগে যায়।
আর দুধের গাভীর, আচ্ছা, আর ভাই দুধের জায়গা না থাকলে দুধের মানে যে বৈশিষ্ট্যগুলো ওইগুলো না থাকলে দুধ কোথার থেকে আসবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটাও একটু আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটাও আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীতে আস্তে আস্তে দেখাই।
চলেন দেখেন।
রতন ভাই, 4 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো অনেক বড় সড়ো গাভী, একদম কালো রঙের।
এটাও ডবল বডির গরু, আপনার জাতে হলস্টেইন ফিজিয়ান, দাঁতের 4টে।
জাতটা কি ভাই? 4 দাঁত, একদম হলস্টেইন ফ্রিজিয়ান, অনেক বড় সড়ো গাভী ভাই।
জি অরিজিনাল গরুগুলোর দেখেন গলাটা কত সুন্দর চিকন আর ওই পাছাটা মোটা।
আচ্ছা ভাই, এটা হচ্ছে জাত গরুর বৈশিষ্ট্য আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 4 দাঁতে এবার কি প্রথম রাউন্ড না সেকেন্ড রাউন্ড?
এটা প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে।
জি জি,
উলানতলায় ভাই নিচ দিয়ে এত বড় সড়ো, এগুলা কি ভাই?
একটু লাভিও নাই, পানি আসছে।
পানি একটু হাত দিয়ে দেখাই দেন তো দেখি কিরকম থল থল করে কিনা।
জি জি, এটা পানি।
আচ্ছা, এই যে আপনি হাত দিয়ে লাড়তেছেন থল থল করতেছে আর কি।
জি জি, আর দেন খুবই স্বাধীন, খুবই শান্ত।
আচ্ছা ভাই, এই পানি নিয়ে তো ভয়ের কিছু নাই।
না না, এ পানি নিয়ে কোনো ভয়ের কিচ্ছু নেই, কিচ্ছুই করা লাগবে না।
আচ্ছা
সকাল বিকাল বাচ্চা দেওয়ার পরে সকাল বিকাল পানি মারলেই, মোটর দিয়ে পানি মারলেই পানি চলে যাবে।
আচ্ছা, ঠান্ডা পানি বাটি দিলে পরে পানিগুলো অটোমেটিকভাবে চলে যায়।
জি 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 জি।
আচ্ছা ভাই, এই গাভীগুলোর থেকে দুধ কেমন থাকতে পারে?
এগুলো গাভী প্রথম বাচ্চার গাভী তো আপনার 20 হবে না, 2-1 লিটার এদিক সেদিক।
আচ্ছা, মানে আশপাশে থাকবে আর কি বিশের।
জি জি
আচ্ছা, অনেক বড় সড়ো গাভী ভাই, যাবত যা দেখাইছি মোটামুটি 1 নম্বরটা ছিল সব থেকে বড়, তারপরে এইটা।
জি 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 জি।
আচ্ছা, অনেক বড় সড়ো গাভী ভাই, এটার ভাই দাম কত টাকা রাখছেন?
এটাও 2,65,000, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে।
আচ্ছা, সবগুলাই ভাই 2,65,000 টাকা করে একদম একই রেটে পড়ে যাচ্ছে গাভী।
জি, যেটা যেটা যেরকম কিনা আছে সেটা সেই রকমভাবেই চাওয়া।
আচ্ছা ভাই, একই দামের রেঞ্জের গাভীগুলো জোড়ায় নিলে একটু কনসিডার করবেন আপনি।
জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, আলোচনা করে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, এটাও সাইড করে দেন, চলেন পরবর্তীতে আস্তে আস্তে দর্শক ভাইদের দেখাই।
চলেন দেখেন।
রতন ভাই, 5 নাম্বার সিরিয়ালে একটা সাদা কালো রঙের অনেক বড় সড়ো গাভী নিয়ে আসলেন। শরীর স্বাস্থ্য তো ভাই অনেক বড় সড়ো,
জি জি, খুবই ডবল বডির গরু, দাঁতের 4টে, ফার্স্ট বাচ্চা দিচ্ছে।
অনেক বড় সড়ো গাভী আর কি।
জি জি।
আচ্ছা, ডাবল বডির, দাঁত বয়স 4 দাঁত,
হ্যাঁ, 4 দাঁত, প্রথম বাচ্চা দিছে।
প্রথমবারের মতো বাচ্চা দিছে।
জি জি।
সঙ্গে বাচ্চাটা কি জাতের পাইছে?
বাচ্চাটা ষাঁড় বাচ্চা, হলস্টেন ফিজিয়ানি হয়েছে।
হলস্টেইন ফ্রিজিয়ানেরই ষাঁড় বাচ্চা।
জি জি।
আচ্ছা, বাচ্চাটার বয়স
বাচ্চাটার বয়স আজ 5 দিন।
5 দিন। আচ্ছা, মোটামুটি একটা দুধ আসছে, ক্লিয়ার হইতে তো 15 দিনের মতো সময় লেগে যায়
এখন বর্তমানে আপনার 16-17টা আসছে। তো জি জি।
একদম এই 5 দিনের বাচ্চাতেই। কয় লিটার থাকবে ভাই?
গরুটা 20 হবে না, তবে 18 আমি গ্যারান্টি দিতে পারবো।
আচ্ছা ভাই, একদম দুধের জেনুইন গ্যারান্টি।
হ্যাঁ, জিনিয়ন গ্যারান্টি, যে কোনো মুহূর্তে আসলে আমি 18 দোয়া দিতে পারবো।
আচ্ছা, দুধ না মিললে গাভী নিতে হবে না।
হ্যাঁ, দুধ না মিললে তার সাথে কোনো কথাই নেই।
আচ্ছা, এই দিক থেকে একদম শতভাগ।
হ্যাঁ, নিশ্চিত।
আচ্ছা ভাই, এটার দাম কত টাকা রাখছেন?
এটা 2,55,000 রাখা যাবে।
আর এটার সঙ্গে যে বাচ্চাটা হয়েছে কি ভাই, ষাঁড় না বকন?
ষাঁড় বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা, 2,55,000 টাকা, একদম 18 লিটারের গাভী।
জি জি।
আচ্ছা, একটু আলোচনা করতে পারবে।
হ্যাঁ, হালকা কিছু কম বেশি করা যাবে।
আচ্ছা, এটাও সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখি।
চলেন দেখেন।
রতন ভাই, 6 নম্বর সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, একদম কালো রঙের, অনেক বড় সড়ো, এটা কি জাতের?
এটাও আপনার হলস্টেন ফিজিয়ান।
Holstein Friesian.
জি জি।
কিন্তু ভাই এটার তো ভাই মানে উলানতলা তো অনেক সুন্দর নিচে।
হ্যাঁ, গরুটা আপনার সেকেন্ড রাউন্ডের গরু তো, আপনার দাঁতে 8টা হয়ে গেছে। গরুটা আপনার 22-23 দুধ পাবে, আমি 20 গ্যারান্টি দেবো।
আচ্ছা, 8 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে, সঙ্গে বাচ্চাটা কি জাতের পাইছে?
বাচ্চাটা আমার মায়ের জাতি পাইছে।
মায়ের মতোই জাত ফিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা কি ষাঁড় না বকন? ষাঁড় বাচ্চা এটারও।
জি।
আচ্ছা, একদম জেনুইন গ্যারান্টি।
হ্যাঁ, জিনিয়ন গ্যারান্টি। এটা 20-এর 1 লিটার উপরে হলে নিবে, নিচে হলে নেওয়া লাগবে না।
আচ্ছা, একদম সরজমিনে এসে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো মুহূর্তে এসে দেখে নিতে পারবে।
আচ্ছা, বয়স কতদিন বাচ্চার?
বাচ্চাটার বয়স আজ 4 দিন হচ্ছে।
4 দিন হচ্ছে।
জি জি।
আচ্ছা, একদম দুধের গ্যারান্টি থাকলো।
হ্যাঁ, একবারে গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটার দাম কত টাকা?
এটা 2,50,000 করা যাবে।
2,50,000 টাকা।
জি জি।
একটু আলোচনা, প্রত্যেক গাভিতেই সুযোগ আছে।
হ্যাঁ, প্রতিটা গাভিতেই হালকা কিছু কম বেশি করা যাবে।
আচ্ছা, এটাও সাইড করে দেন, চলুন পরবর্তী সিরিয়ালের গাভিটা দেখ।
চলেন দেখেন।
রতন ভাই, 7 নাম্বার সিরিয়ালে আর একটা গাভি নিয়ে আসলেন, মোটামুটি মাঝারির থেকে একটু বড় বডি, সাদা কালো রঙের, এটা কি জাতের?
জি জি। এটাও হলস্টেন ফিজিয়ান, দাঁতে 6টা, আপনার সেকেন্ড বাচ্চা দিবে।
6 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি জি।
এটা ভাই সময় কতদিন নেবে?
এটারও আপনার 15 থেকে 20 দিনের মতন টাইম আছে।
15-20 দিনের মতো সময় নেবে।
জি জি।
আচ্ছা, ওলান তোলার যে জায়গাগুলো দেখতেছি এগুলা
হ্যাঁ, এগুলো সব কভার হয়ে বাচ্চা দিবে।
কভার হয়ে বাচ্চা দিবে।
জি জি।
আচ্ছা, এগুলা থেকে ভাই দুধ কেমন থাকতে পারে?
এগুলো আপনার 15-16 ধরে নেওয়া লাগবে।
15-16।
জি জি।
এবার কি প্রথম রাউন্ড না সেকেন্ড রাউন্ড?
এটা সেকেন্ড বাচ্চা দিবে, দাঁতে 6টা।
সেকেন্ড রাউন্ড, 6 দাঁত।
জি।
আচ্ছা ভাই, প্রথম বিয়ানের রেকর্ড কি এটা জানেন আপনি কেমন ছিল?
এগুলো গরু কিনা গরু, ওই গৃহস্থর কথা বলে লাভ নাই তো, আমাদের আইডির যেটা আসে সেটা বলতেছি।
আচ্ছা, মানে কারো মুখ গল্প না, যেটা আপনার আইডিয়া।
মানে গৃহস্থ তো আপনার, গৃহস্থ তো বলছে আপনার 17-18 প্রথম বাচ্চাতেই হয়েছে।
আচ্ছা, এই গৃহস্থর কথায় কান দিয়ে ভাই লাভ নাই, আপনি আপনার মতো আইডিয়া দিচ্ছেন, আর দর্শক ভাইরা অবশ্যই নিজের মতো আইডিয়া করে তারপরে কিনবে।
না না, আমাদের আইডিয়ার যেটা আসবে সেটা বলবো। জি জি জি।
আচ্ছা, এটার দাম
এটা 1,85,000 করা যাবে।
1,85,000 টাকা, একটু আলোচনা করা যাবে।
জি জি। প্রতিটা গরুতেই হালকা কিছু কম বেশি করা যাবে।
আচ্ছা, এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা আস্তে আস্তে দেখাই।
চলেন দেখেন।
রতন ভাই, 8 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, একদম মানে সাদা কালো, সাদা রংটা বেশি অনেক সুন্দর লাগতেছে গাভীটা। এটা কি জাতের?
এটাও হলস্টেইন ফিজিয়ান সেকেন্ড রাউন্ড বাচ্চা দিবে, দাঁতে 8টা হয়ে গেছে।
8 দাঁত হয়ে গেছে, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি জি জি।
আচ্ছা, অনেক গাভী ভাই মানে দেখা গেল যে 8 দাঁতে এরকম সেকেন্ড টাইম বাচ্চা দেয়।
হ্যাঁ হ্যাঁ।
আর গাভী ভাই হলস্টেইন ফ্রিজিয়ানগুলো থেকে কতগুলো বাচ্চা খাওয়া যায়, মানে বাচ্চা হওয়া দেয়
একটা গরুর কোনো সমস্যা না হলে, জরায়ুতে কোনো সমস্যা না হলে একটা গরু 8-10টা বাচ্চা দেওয়ার ক্ষমতা রাখে।
8-10টা বাচ্চা অনায়াসে সুস্থ স্বাভাবিকভাবে খাওয়া যায়।
জি জি জি।
আচ্ছা ভাই, এটার থেকে ভাই মানে কিরকম দুধ থাকতে পারে আর সময় কতদিন?
এটা 15-র কম আসবে না, 15-র 2-1 লিটার উপরেই থাকবে।
আচ্ছা, নিচে নামবে না।
না না, যেহেতু গরু দাঁতে 8টা হয়ে গেছে তো গরু পোক্ত হয়ে গেছে।
আচ্ছা, এটার ভাই, আচ্ছা ভাই সময় কতদিন নেবে এখনো?
এটাও আপনার 15 থেকে 20 দিন টাইম আছে।
15-20 দিনের মতো সময় নেবে।
জি জি।
আচ্ছা, আর সম্পূর্ণ রেডি হয়ে গেলে তখন ভাই গাভী দেখলেই পছন্দ হবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এটার ভাই দাম কত টাকা রাখছেন?
এটা 1,70,000 ফিক্সড।
1,70,000।
জি জি।
ভাই এ যাবৎ ভাই একটা গাভীতেও কিছু বলি নাই, এই গাভীটাতে ভাই 5,000 টাকা একটু কমায় দেন ভাই, এটা আমি রিকোয়েস্ট, একটা গাভীতেও এ পর্যন্ত কিন্তু রিকোয়েস্ট করি নাই।
আচ্ছা, দাম দেওয়া যাবে।
আচ্ছা ভাই, এটাতে 5,000 টাকা একদম কমাই দিয়ে 1,65,000 ফিক্সড।
জি জি। হ্যাঁ, 65-র কম করা যাবে না।
আচ্ছা, মানে একটা গাভীতেই ভাই আপনার লস লাভ বুঝি না ভাই, আমি বলে ফেলছি, সুযোগ দিতেই হবে।
জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জায়গাগুলো দেখতেছি এগুলো তো একদম কভার করবে।
একবারে ভরপুর হয়ে যাবে।
আচ্ছা, দর্শক ভাইরা সরজমিনে এসে দরকার হয় যাচাই করে দেখে শুনে নিবে।
জি জি।
আচ্ছা, আর দামের রেঞ্জটা ঠিক আছে কিনা অবশ্যই দর্শক ভাইরা যাচাই করবে।
গরু দেখলেই বুঝতে পারবি যে আমি দাম বেশি চাইছি কি কম চাইছি।
আচ্ছা, এটাও সাইড করে দেন, চলেন পরবর্তীতে আস্তে আস্তে।
চলেন দেখেন।
রতন ভাই, 9 নম্বর সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, কালো রঙের ভাই, এটা কি জাতের?
এটা ব্ল্যাক জার্সির সাথে অস্ট্রেলিয়ার বিট আছে, বুঝছেন?
অস্ট্রেলিয়ার ব্ল্যাক জার্সির মিক্সড।
জি জি।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁতে 4টে প্রথম বাচ্চা দিবে।
4 দাঁত, প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
জি জি।
আচ্ছা ভাই, সময় কতদিন নেবে এটা এখনো?
এটাও আপনার 15 থেকে 20 দিন টাইম আছে।
আর তো ভাই জার্সির তো বেশ কিছু কালার হয়, বৈশিষ্ট্যগুলাই হচ্ছে মূল না?
জি জি।
আচ্ছা ভাই, এটা সময় কতদিন নেবে এখনো?
এটা এখনো 2 সপ্তাহ, সর্বনিচে 2 সপ্তাহের মধ্যে বাচ্চা দিবে।
যে জায়গাগুলো মানে দেখতেছি একদম ফিল আপ করবে।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রথম গরু তো,
মানে প্রথম গরুগুলো তো ভাই আস্তে আস্তে ঠেলে ঠেলে জায়গা করে।
জি জি জি, হ্যাঁ, খুবই শান্তশিষ্ট।
আচ্ছা, এমনি শান্তশিষ্ট তো হবে। আচ্ছা, এটার থেকে ভাই দুধ কেমন থাকতে পারে প্রথম বিয়ানে?
এটা আপনার 14-15।
14-15 থাকবে।
জি জি,
আচ্ছা ভাই, এটার দাম কত টাকা রাখছেন?
এটা 1,65,000 রাখা যাবে।
1,65,000 টাকা।
জি জি, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, দর্শক ভাইরা দেখে শুনে আলোচনা করে নিতে পারবে। আচ্ছা ভাই, গাভী দেখালেন মোট আমাদের 8টা 9টা।
মোট 9টা।
আচ্ছা, এগুলা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা আপনি নিজের মুখেই বলেন।
অবশ্যই। আমার ফোন নাম্বার 01724387863।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে।
হ্যাঁ, দুটোই আছে।
আচ্ছা, পরিশেষে দর্শক ভাইদের কিছু বলতে চান, আসলে কিভাবে গাভী কিনা উচিত?
দর্শক ভাইদের একটা কথাই বলতে চাই, আপনার গাভীগুলো আপনার সরাসরি বাস্তবে এসে দেখে কিনলেই বেশি ভালো।
আচ্ছা, নিজের মতো করে নিজের জিনিস নিজের মতো করে যাচাই বাছাই করে নেবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ ভাই 9টা গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।